মানব পাচারের সাথে যুক্ত এক মহিলাকে গ্রেফতার করতে সক্ষম হল আগরতলা জিআরপি থানার পুলিশ। জানা যায়, সম্প্রতি বেশ কয়েকজন বাংলাদেশিকে আটক করেছিল আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে জিআরপি থানার পুলিশ মতিনগর এলাকার বাসিন্দা পারুল আক্তারের নাম জানতে পারে। এই পারুল আক্তারের অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের রাজ্যে নিয়ে এসে ভারতের বিভিন্ন জায়গায় পাচার করে। আগরতলা জিআরপি থানার পুলিশ আমতলী থানা ও বিএসএফ এর সহযোগিতা নিয়ে অবশেষে অভিযুক্ত পারুল আক্তারকে গ্রেফতার করে। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, তেইশে মার্চ আগরতলা জিআরপি থানার পুলিশ ছজন বাংলাদেশিকে আটক করে। তাদেরকে রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানোর পর পারুল আক্তারের নাম উঠে আসে, কিন্তু পারুল আক্তার পলাতক ছিল। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে নিজ বাড়ি থেকে পারুল আক্তারকে গ্রেফতার করা হয়।
শ্রীমন্তপুর শ্রীমন্তপুর বিওপি তারা বিএসএফদেরকে নিয়ে আমরা ভোররাত্রি আমরা ওইখানে একটা এম্বুশ বসি আমরা সবাই মিলে। তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই কেস কানেকশনে।